হ্যালো বন্ধুরা, মানুষ হলো এই পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণী এবং মানুষই এই পৃথিবীর সবথেকে বেশি চিন্তা করে। আপনি কখনো ভেবেছেন কেন? আজ আমি এই বিষয়েই কথা বলবো। তো শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনার হেডফোনটি কানেক্ট করুন ও চোখ বন্ধ করে মন দিয়ে কথাগুলো শুনুন। আপনি কি জানেন মানুষ ছাড়া পৃথিবীর প্রতিটি প্রাণী চিন্তা খুবই কম করে? কিছু কিছু প্রাণী আছে তারা চিন্তা করেই না। যেমন মনে করুন জঙ্গলের কোনো হরিণ, তার জীবন কী রকমের হয়। যদি তার জল খেতে ইচ্ছে করে তখন সে জলের কাছে যায়। যদি রোদ বৃষ্টি আসে তাহলে সে গাছের নিচে আশ্রয় নেয়। যদি খিদে পায় তখন সে খাবার খুঁজে নিয়ে নিজের ক্ষুধা মেটাবে। আর যদি কোনো শিকারী প্রাণী তার উপর আক্রমণ করে তখন সে সেখান থেকে পালিয়ে নিজের জীবন বাঁচাবে। তাহলে দেখুন, যে কোনো প্রাণী যা করে তার রেজাল্ট সে সঙ্গে সঙ্গে পেয়ে যায়, বা বলা যায় সমস্ত প্রাণী তাদের জীবনে সবসময় বর্তমানের জন্য বেঁচে থাকে। তারা কখনো ভবিষ্যতের চিন্তা করে না যে কাল কি হবে। এবার আপনি আপনার জীবনের কথা ভাবুন। আজ আপনি হতে পারেন কোনো স্টুডেন্ট বা চাকরি করেন বা ব্যবসা, যাই করেন না কেন তার রেজাল্ট আমরা কিছু মাস বা কিছু বছর পরেই পাবো, সাথে সাথে কখনোই পাই না। আপনি যদি কোনো স্টুডেন্ট হন তাহলে আপনি পড়াশোনা কেন করেন? কারণ আপনার ভবিষ্যৎ তাতে ভালো হবে। আজ আমরা টাকা সেভিং করি কেন? কারণ এতে আমাদের ভবিষ্যৎ ভালো হবে। আসলে মানুষের জীবনে বেশিরভাগ কাজের ফলই ভবিষ্যতে পায়, যার কারণে মানুষের বেশিরভাগ চিন্তা থাকে ভবিষ্যৎ নিয়ে। আর এটাই হলো আমাদের চিন্তার মূল কারণ। আমরা বর্তমান নিয়ে না ভেবে সবসময় ভবিষ্যৎ নিয়ে ভাবি। তাই আপনি যদি চিন্তা থেকে মুক্তি চান তাহলে আপনাকে বর্তমান সময় নিয়ে ভাবতে হবে, ভবিষ্যৎ নিয়ে নয়। আমাদের জীবনে বেশিরভাগ সমস্যাই থাকে ভবিষ্যৎকে নিয়ে, যা আমরা বর্তমানে কখনোই সলভ করতে পারবো না। হতে পারে ভবিষ্যতের জন্য আমরা কিছু কাজ করি, কিন্তু তার জন্য সঠিক রেজাল্ট কী হবে তা আমরা কখনোই বলতে পারবো না। এই জন্যই আমরা সবসময় চিন্তায় থাকি। তাহলে এখন কি করবেন? আমাদের ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত থাকে। যেমন কোনো স্টুডেন্ট পড়াশোনা করছে, তার মানে এটা নয় যে সে ভবিষ্যতে কোনো ভালো চাকরি পাবেই। কেউ যদি আজ ভালো ক্রিকেট খেলছে, তার মানে এটা নয় যে ভবিষ্যতে সে সচিন টেন্ডুলকার হবে। কারণ আমরা বর্তমানে যাই করি না কেন তার ভবিষ্যতের রেজাল্ট কখনোই সঠিকভাবে বলতে পারবো না। আমরা সবসময় ভবিষ্যতের সমস্যাগুলো নিয়েই ভেবে ভেবে আমাদের বর্তমানটিকে নষ্ট করে ফেলি। অন্যদিকে আমাদের এই বর্তমান আমাদের ভবিষ্যৎকে নষ্ট করে দেয়।
কারণ বর্তমানে যা করব তাই আমাদের ভবিষ্যৎ তৈরি করবে। আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে আমরা সবসময় ভাবি ভবিষ্যতে কি করব, কিন্তু কখনো এটা ভাবি না যে ভবিষ্যতে ওই কাজটি করার জন্য আজ কি করতে হবে। আমাদের সবসময় ভাবা উচিত যে ভবিষ্যৎকে ভালো করার জন্য ভবিষ্যতের কথা না ভেবে আজ কি করব সেটি ভাবা। যদি আপনি এটা ভাবা শুরু করেন যে যা করতে হবে আজই করতে হবে, তাহলে আপনি চিন্তামুক্ত হতে পারবেন। মনে করুন আপনি স্টুডেন্ট, তাহলে ভবিষ্যতের চাকরির চিন্তা না করে আজকের পড়াশোনা সম্বন্ধে ভাবুন। কারণ যদি আপনি নিজেকে যোগ্য করে তোলেন তাহলে আপনি চাকরি পেয়ে যাবেন। তাই আপনাকে শুধু এখন পড়ার দিকে মন দিতে হবে, কি চাকরি পাবো সেই দিকে নয়। তাই আপনি যদি চিন্তা থেকে মুক্তি চান তাহলে কালকের কথা ভাবা বন্ধ করুন, শুধুমাত্র আজকের কথা ভাবুন। কারণ আজ যদি আপনি ভালো কিছু করেন তাহলে কাল অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। তাই আপনাকে সবসময় বর্তমানে থাকতে হবে। যদি আপনি সবসময় বর্তমানে থাকেন তাহলে আপনার চিন্তা দূর হয়ে যাবে এবং বর্তমান যদি ভালো হয় তাহলে ভবিষ্যতও ভালো হবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে বলুন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করাই সহজ জীবনের একমাত্র উদ্দেশ্য। ধন্যবাদ।